আচ্ছা, শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে 28/6/2024। তো আজকের ডেটে মার্কেটে কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট নিয়ে এই ভিডিওটি, সঙ্গে দেখে নেবো মার্কেট আজকে কীরকম পারফরমেন্স দিয়েছে। তো ওভারঅল মার্কেট যদি দেখেন আজকে নিফটি 50 মোটামুটি শেষের দিকে কিন্তু নেগেটিভই ক্লোজিং দিয়েছে এবং সামান্যই নেগেটিভিটি দেখিয়েছে, বলতে গেলে 0.14%-এর মতো, মানে 33 পয়েন্ট আজকে নিচে ক্লোজিং দিয়েছে। তো আজকে কিন্তু ওপেন হয়েছিল পজিটিভে এবং একটা কিন্তু তারপরে একটা আপ র্যালিও দিয়েছিল। দেখুন, ওপেন হয়েছিল 24,085-তে আর সেটা হাই মেরেছিল 24,174-এর, মোটামুটি 100 পয়েন্টের কিন্তু আপ র্যালি দিয়েছিল। তারপরে 12টার পর থেকে কিন্তু একটা কারেকশন আসে, পরে রিকভারও করেছিল, কিন্তু শেষ মুহূর্তে কিন্তু আবার সেটা সাস্টেন করতে পারেনি। যেটা লো মেরেছিল একসময় মোটামুটি কিন্তু ভেঙে দিয়েছিল 24,000-এর যে লেভেলটি, তারপরে তার উপরে কিন্তু 24,010-এ আর কি ট্রেড করছে আর কি, বর্তমানে সেখানেই ক্লোজিং দিয়েছে। তো 24,000-এর যে লেভেলটি কোনো রকমে কিন্তু আজকে বাঁচাতে পেরেছে। তো যাই হোক, এর পেছনে যেটা একটা বড় ভূমিকা ছিল সেটা কিন্তু ব্যাঙ্ক নিফটিরও, কারণ ব্যাঙ্ক নিফটি কিন্তু আজকে একটু দুর্বলতা দেখিয়েছে, বেশি দুর্বলতা দেখিয়েছে, প্রায় 1%-এর কাছাকাছি কিন্তু নেগেটিভিটি দেখিয়েছে, 0.89%-এর মতো নেগেটিভিটি দেখিয়েছে, মানে 469 পয়েন্ট আজকের ডেটেই হাওয়া হয়ে গিয়েছে। 52,342-এ ক্লোজিং দিয়েছে, যেটা খুলেছিল 52,874-এ, আর যেটা 53,000-এর যে লেভেলটি সেটা কিন্তু ক্রস করেছিল। আর আপনারা কয়েকদিন ধরে যদি দেখে থাকেন যে 53,000-এর লেভেলটি যখনই ক্রস করছে আর সেখানে সাস্টেন করতে পারছে না, সেখান থেকে কিন্তু একটা কারেকশন আসছে, যেটা আজকের ডেটেও কিন্তু হয়েছে। যেটা লো মেরেছিল 52,242-এর, পরে ক্লোজিং দিয়েছে 52,342-এ। তো ওভারঅল কিন্তু নেগেটিভিটি দেখিয়েছে এবং ব্যাঙ্ক নিফটি কিন্তু বেশি দুর্বল ছিল, যার প্রভাব কিন্তু নিফটি 50-তে পড়েছে, সেন্সেক্সে পড়েছে। সেন্সেক্স যদি দেখেন মোটামুটি 0.27%-এর মতো নেগেটিভিটি দেখিয়েছে, 210 পয়েন্ট নিচে ক্লোজিং দিয়ে 79,000-এ কিন্তু ট্রেড করছে, 79,032-এ সেখানেই ক্লোজিং দিয়েছে, মানে 79,000 লেভেলটি কিন্তু অক্ষত রাখতে পেরেছে আর কি। তো যেটা হাই মেরেছিল আজকের ডেটে 79,671-এর, সেখান থেকে মোটামুটি 500 পয়েন্টের মতো কিন্তু কারেকশন এসেছে, তারও বেশি আর কি। তো যাই হোক, ওভারঅল একটু মার্কেট কিন্তু নেগেটিভ সেন্টিমেন্টেই ক্লোজিং দিয়েছে। তো এখন স্টক না, সেক্টর স্পেসিফিক একটু আপডেটে চলে যাই। তো আপনি যদি দেখেন যে বর্তমানে সবচেয়ে যেটা ট্রেন্ডিং সেক্টর আর কি, যে ডিফেন্স সেক্টরটা, ডিফেন্স সেক্টরের যে স্টকগুলো সেগুলো কিন্তু নিফটি 50-র মতোই আর কি, মানে হালকা ফ্ল্যাটিশ নেগেটিভিটি কিন্তু দেখিয়েছে। আপনি যদি দেখেন হলের মতো কোম্পানি আজকে ডেটে 0.26%-এর মতো সামান্যই নেগেটিভিটি দেখিয়েছে, 13 টাকা, 13.5 টাকার মতো আজকের ডেটে কমেছে, 5267 টাকায় ট্রেড করছে, যেটা হাই মেরেছিল মোটামুটি 5344 টাকার কিন্তু হাই মেরেছিল, সেখান থেকে শেষের দিকে কিন্তু একটু কারেকশন এসেছে। তো যাই হোক, খুব একটা যে নেগেটিভিটি দেখিয়েছে তা নয়। আপনি মাঝগাঁও ডককে যদি দেখেন 3%-এর মতো নেগেটিভিটি দেখিয়েছে। তো তা সত্ত্বেও গত 5 দিনে যে পারফরমেন্স দিয়েছে আর কি, এর আগের দিনে যে পারফরমেন্সটা দিয়েছে এটা যে সেখান থেকে কিন্তু সামান্যই বলা যায় আর কি, মোটামুটি 3%-এর কাছাকাছি কারেকশন এসেছে। 134 টাকা আজকে কমেছে, 4282 টাকায় ট্রেড করছে আর কি। আপনি যদি অন্যান্য কোম্পানিগুলোর মধ্যে ডাটা প্যাটার্নকে দেখেন, ডাটা প্যাটার্ন 3000-এর যে লেভেলটি সেটা কোনো রকমে বাঁচিয়ে রেখেছে আর কি, আর সামান্যই নেগেটিভিটি দেখিয়েছে আজকে ডেটে 14 টাকা 30 পয়সার মতো কমেছে। আপনি যদি দেখেন পারস ডিফেন্সের মতো কোম্পানি মোটামুটি 1%-এর মতো নেগেটিভিটি দেখিয়েছে। তারপরে ভারত ডাইনামিক 0.37%-এর মতো সামান্যই নেগেটিভিটি দেখিয়েছে, 5 টাকা 95 পয়সা কমেছে আজকের ডেটে, 1596 টাকায় ট্রেড করছে। তো ওভারঅল আর কি যে সেক্টরটাতে কিন্তু একটু ফ্ল্যাটিশ নেগেটিভিটি দেখা গিয়েছে। তো যদিও এই নেগেটিভিটি দেখা গিয়েছে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু এই সেক্টরে কিন্তু ভালো খবর রয়েছে। দেখুন, HAL, BEL, others defence stock gain after government extends custom duty exemption on import, should you buy? তো যেটা এই খবরে বলেছে যে যেটা কাস্টম ডিউটি ছিল আর কি, এই কোম্পানিগুলোর ক্ষেত্রে কোনো না কোনো প্রোডাক্ট বা কোনো জিনিস যদি আমদানি করতে হতো আর কি, ইম্পোর্ট করতে হতো, সেক্ষেত্রে কিন্তু তাদের যে কাস্টম ডিউটিটা ছিল সেটা এক্সামটেড ছিল, মানে সেটা কিন্তু ছাড় ছিল, যেটা এক্সটেন্ড করেছে এই সরকার যে আসার পরে আর কি, যে নতুন সরকার গঠনের পরে। দেখুন, defence stock has been seen renewed positive interest since 5 June as BJP secured sufficient support, key allies and PM Modi return power from third consecutive term. তা যারা বলতে চেয়েছে আর কি যে অ্যাকচুয়ালি এই সেক্টরটার মধ্যে গতি এসেছে কিন্তু এই সরকারের আমলে, যখন থেকে আত্মনির্ভর ভারত, স্বনির্ভর ভারত এ ধরনের কথাবার্তা হচ্ছিল আর কি, তখন থেকে বিশেষ করে এই ডিফেন্স সেক্টরটার প্রতি কিন্তু আলাদাভাবেই নজর দিয়েছে সরকার। আর যার পরিপ্রেক্ষিতে কিন্তু এই সেক্টরটাতে অনেক কিছু ছাড় দেওয়া হয়েছে তাদের ট্যাক্সের উপর, কিংবা অনেক কিছু আরও অনুদান দেওয়া হয়েছে, এরকম কিন্তু অনেক কিছু করা হয়েছে, যার পরিপ্রেক্ষিতে কিন্তু এই গতিটা। তো এবারও এই ক্ষমতায় আসাতে কিন্তু সেই গতিটা কিন্তু অব্যাহত রয়েছে এবং আরও কিছু পজিটিভ কিন্তু কথাবার্তা যেটা বলা হচ্ছে, আরও কিছু পজিটিভ চিন্তাভাবনা নেওয়া হচ্ছে, যার পরিপ্রেক্ষিতে এই গতিটা কিন্তু অব্যাহত রয়েছে। তো সেটাই আর কি বলতে যাচ্ছে যে এই গতিটা কিন্তু অব্যাহত থাকারই আর কি কথা। আপনি যদি ডিটেলসে এটা রিপোর্টটা পড়েন আর কি, তাতেই আর কি এই ব্যাপারগুলোই বলা হয়েছে। তো অবশ্যই এটা একটা ভালো খবর যে এক্সটেন্ড করা হয়েছে এই ব্যাপারটি, কাস্টম ডিউটি যে এক্সামশন রয়েছে আর কি, সেটা এক্সটেন্ড করা হয়েছে। আরও একটু ভালো খবর রয়েছে দেখুন, যে বিদেশের সঙ্গে আর কি forging stronger tie, US India defence and technology collaboration. US এবং ইন্ডিয়ার মধ্যে ডিফেন্সের ক্ষেত্রে এবং টেকনোলজির ক্ষেত্রে কিন্তু একটা কোলাবোরেশন কিন্তু হলো। দেখুন, the first joint mission between in NASA and ISRO.
Astronauts to International Space Station mark significant milestone in the space partnership between the two countries. তো অবশ্যই এটা ভারতের ক্ষেত্রে এই সেক্টরের ক্ষেত্রে ভীষণ একটা পজিটিভ খবর যে এখন ইউএসের সঙ্গে কিন্তু কোলাবোরেট করে কাজ করবে। এক্ষেত্রে অনেক ইমপ্রুভমেন্ট এই সেক্টরগুলোতে আসবে, টেকনোলজি এবং ডিফেন্স সেক্টরে। তো এটা ডিফেন্স সেক্টরের ক্ষেত্রেও একটা ভীষণ পজিটিভ খবর আর কি। তো যাই হোক, ওভারঅল এই সেক্টরটার কিন্তু পজিটিভিটি রয়েছে এবং যেটা কিন্তু ভবিষ্যতেও থাকবে বলে বিশেষজ্ঞরা বলছে। তো যাই হোক, এই খবরগুলোর প্রভাব আর কি সামনের সপ্তাহে কিন্তু ফার্স্ট ট্রেডিং সেশনে কিন্তু দেখা যেতে পারে এই পজিটিভ যে খবরগুলোর। তো আজকের ডেটে তবুও যদি দেখেন, আজকে এই নেগেটিভ মার্কেটেও মোটামুটি গোটা সেক্টরটাই যেখানে নেগেটিভিটি দেখিয়েছে, একটা স্টক যে বেল ভারত ইলেকট্রনিক্স লিমিটেড, এটা কিন্তু শেষ মুহূর্তে কিন্তু একটা ভালো রকম কিন্তু একটা স্পাইক দেখিয়েছে। দেখুন চার্টটা দেখলেই বুঝতে পারছেন যে গোটা দিনটা কিন্তু প্রথম থেকে নিচের দিকেই নামছিল, তারপরে হঠাৎ করে তিনটের পরে 3:15 থেকে একটা কিন্তু হঠাৎ স্পাইক দেখা গিয়েছে, চার্টটা দেখলেই বুঝতে পারছেন। তো এই গতির পেছনে যেটা কারণ, যেটা কিন্তু অব্যাহত থাকতে পারে বলে বিশেষজ্ঞরা বলছে আর কি পরের ট্রেডিং সেশনেও, যে এরা কিন্তু একটা বড় সড়ো কিন্তু ডিল পেল। দেখুন সেই খবরটি। তো BEL share see late upswing as defence stock wins order from Indian Army control system. তো যে মানে শেষের দিকে যে আপসুইং দেখিয়েছে আর কি, আপসুইং, তো সেটা কিন্তু একটা বড়সড় অর্ডারের জন্যই পেয়েছে তারা আর কি, হয়েছে এটা, সেটা হচ্ছে ইন্ডিয়ান আর্মি থেকে তারা পেয়েছে। দেখুন একটু ডিটেলসে দেখুন, the company said it has landed a contract 3172 crore from Armoured Vehicle Nigam Limited, AVNL যেটা সংক্ষেপে। The contract was officially linked on Friday at the AVNL headquarter in Chennai. তো এটা কিন্তু অফিসিয়ালি কিন্তু এই খবরটা রয়েছে, যেটা এই মার্কেট চলাকালীন মার্কেট বন্ধ হওয়ার আগ মুহূর্তে কিন্তু সেটা প্রকাশিত হয়েছে, সেটা নজরে এসেছে এবং যার পরিপ্রেক্ষিতে এই র্যালিটা, মানে Indian Armoured Vehicle Nigam Limited AVNL থেকে, মানে ইন্ডিয়ান আর্মি থেকে কিন্তু 3172 কোটির একটা বড়সড় অর্ডার কিন্তু এই বেল আর কি, ভারত ইলেকট্রনিক্স লিমিটেড সেটা কিন্তু পেল, যার পরিপ্রেক্ষিতে এই র্যালিটা বলে বিশেষজ্ঞরা বলছে। তো যাই হোক, ওভারঅল মানে খবর ভালো চলছেই আর কি এই সেক্টরটার, এই কোম্পানিগুলোর মধ্যে, মানে এই কোম্পানিগুলো কিন্তু একের পর এক অর্ডার পেয়ে যাচ্ছে, আর সের জন্যই কিন্তু এর যে এই সেক্টরটাতে কিন্তু গতি এসেছে, শেয়ার দরে কিন্তু গতি এসেছে। তো যাই হোক, এরপরে স্টক স্পেসিফিক আপডেটে চলে যাই। তো আজকের নেগেটিভ মার্কেটেও কিন্তু মার্কেট যে লিডার কোম্পানি Reliance ইন্ডাস্ট্রি কিন্তু পজিটিভিটি দেখিয়েছে, মানে যথারীতি আর কি বলতে গেলে গত কয়েকদিন ধরে কিন্তু পজিটিভই রয়েছে Reliance ইন্ডাস্ট্রি। আপনি যদি গত 5 দিনের হিসেবে দেখেন 8.5%-এর মতো র্যালি দিয়েছে।
মানে এর আগের দিনও মোটামুটি 4%-এর কাছাকাছি র্যালি দিয়েছে, মানে পজিটিভিটি কিন্তু কয়েকদিন ধরে চলছে। এই সপ্তাহে কিন্তু ভালো পজিটিভিটি দেখিয়েছে। তো 3128 টাকা, যে 3000-এর লেভেলটি এই সপ্তাহেই ক্রস করেছে এবং তার উপরে কিন্তু ভালো রকম সাস্টেন করছে এবং উপরের দিকেই চলছে, যেটা বিশেষজ্ঞরা আগেই বলেছিল যে 3000-এর লেভেলটি ক্রস করলে কিন্তু আর একটু গতি কিন্তু দেখা যাবে। তো সেটাই দেখা যাচ্ছে। 3128 টাকা আজকের ডেটে 245 টাকা কিন্তু বেড়েছে। দেখুন আজকের ডেটে ওপেন হয়েছিল 3062 টাকায়, লো মেরেছিল সেটাই লো ছিল, আর হাই মেরেছে 3162 টাকার, পরে একটু মানে কারেকশন হয়েছে, 3128 টাকায় ক্লোজিং দিয়েছে। তো এই পজিটিভিটির পেছনে যেটা একটা কারণও রয়েছে আর কি, যেটা খবরও রয়েছে, দেখুন Reliance industry share can rise to 3580 says Jefferies with its highest price target. তো জেফারিস একটা গ্লোবাল ব্রোকারেজ হাউস, বিখ্যাত ব্রোকারেজ হাউস, তারা কিন্তু 3580 টাকার একটা শর্ট টার্ম কিন্তু টার্গেট তারা রিলায়েন্সের ক্ষেত্রে দেখতে পাচ্ছে। তো মর্গান স্ট্যানলিও কিন্তু যেটা বলেছে যে তারা যে তাদের যে টেলিকম বিজনেসে যে তারা ট্যারিফ হাইক করার আর কি চিন্তাভাবনা করছে আর কি, প্রায় 20%-এর মতো, যার পরিপ্রেক্ষিতে তাদের কিন্তু যে আর্নিংটা কিন্তু 10 থেকে 15% বাড়তে পারে। এবং এসব ভাবনার এসব ফোরকাস্টের ফলেই কিন্তু এই পজিটিভ কিন্তু তারা রেটিং রাখছে আর কি এই শেয়ারে আর কি। তো যাই হোক, জেফারিসের মতো যখন বড় সংস্থা এরকম কথা বলে তখন সেই খবরের পরিপ্রেক্ষিতেই কিন্তু একটা গতি আসে, তো সেটাই দেখা যাচ্ছে আর কি। তো 3580 টাকার কিন্তু তারা টার্গেট প্রাইস রেখেছে। তো অবশ্যই রিলায়েন্সের শেয়ার হোল্ডারদের জন্য একটা খুশির খবর এটা। তো যাই হোক, এই ছিল রিলায়েন্সকে নিয়ে আপডেট। এরপরে চলে যাব আজকের ডেটে মার্কেটে সবচেয়ে বেশি আলোচিত যে কোম্পানিটি ছিল সেটা হচ্ছে CDSL। আজকের ডেটে মোটামুটি 20%-এর আপার সার্কিট কিন্তু মানে লেগেছে আর কি, 401 টাকা আজকের ডেটেই বেড়েছে। দেখুন খুলেছিল 2160 টাকায়, আর যেটা হাই আর কি 2407 টাকার কিন্তু হাই মেরেছিল, আর লো সামান্য এক সময়ের জন্য 2120 টাকায় গিয়েছিল, তারপরে কিন্তু 2407 টাকা 40 পয়সায় আর কি ক্লোজিং দিয়েছে একেবারে আপার সার্কিটে। তো এই বড় সড়ো আর কি বিশাল র্যালির পেছনে যেটা খবর রয়েছে, দেখুন CDSL share hits fresh record high on bonus share announcement. তো এই CDSL কিন্তু কর্পোরেট অ্যাকশন নিল এবং যেটা হচ্ছে বোনাস, তারা বোনাস দিতে চলেছে। দেখুন the company shares have increase the investors money by more than 100% past year. তো এটা হচ্ছে খবর যে গত এক বছরে প্রায় 115%, আজকের র্যালি মিলে প্রায় 115%-এর মতো র্যালি দিয়েছে গত এক বছরে। তো CDSL বলতে গেলে মনোপলি ধরনের স্টক, আর এদের বিজনেস শেয়ার বাজারকে নিয়েই, শেয়ার বাজার যখন উচ্চতায় থাকে আর কি, এখন তো অল টাইম হাই রয়েছে, তখন কিন্তু এ ধরনের শেয়ারগুলিতেও গতি আসে, এটাই স্বাভাবিক। কিন্তু তারা যে বোনাস শেয়ার ইস্যু করলো এটা কিন্তু ভীষণভাবে পজিটিভ প্রভাব ফেলেছে মার্কেটে। তো এই যে মিটিংটি আর কি, বোনাস দেওয়ার মিটিংটি যেটা হবে হচ্ছে 2 জুলাই, 2 জুলাই হতে চলেছে। কত হারে বোনাস দেবে না দেবে কি ডিটেলস রয়েছে সেদিনে কিন্তু বোঝা যাবে। তো আপাতত কোনো ফোরকাস্ট বা কোনো প্রেডিকশন করা হয়নি আর কি, যেটা এই এই রিপোর্টে আর কি দেখা গেল। তো যাই হোক, 2 তারিখে বোঝা যাবে, কিন্তু এটা শিওর যে তারা বোনাস দিতে চলেছে আর কি। তো যার পরিপ্রেক্ষিতেই কিন্তু এই বড় সড়ো র্যালিটা দেখা গিয়েছে। তো যাই হোক, এই ছিল আপডেটগুলি আর কি, গুরুত্বপূর্ণ আপডেটগুলি। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।